আসসালামু আলাইকুম। দেখুন, তেলালা পাঙ্গাস মাছ আলু দিয়ে ভুনা করেছি, কতটা সুন্দর হয়েছে, গন্ধ হবে না। কীভাবে গন্ধ ছাড়া এইভাবে রান্না করেছি দেখুন। আমি শুরুতে এখানে আলু নিয়েছি, এরকম করে করে আমি আলু কেটে নিয়েছি। আমি এখন আলুগুলো একটু সিদ্ধ করে নেব। আমি সিদ্ধ করে নিয়ে দেখাচ্ছি। আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে 80%। আমি এখন আলুগুলো তুলে নেব। এখানে আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, মরিচ দিয়ে দিয়েছি। আমি এখন এখানে তেল দিয়ে দেব। তেল একটু কম দিয়ে দিচ্ছি, কারণ আমি যে মাছটা নিয়েছি সেই মাছে অনেক তেল। দেখুন, অনেক তেল আলা মাছ, পাঙ্গাস মাছ, তো তেলও বের হবে, সেজন্য আমি একটু কম তেল দিয়ে দিয়েছি। আমি এখন তেলগুলো দিয়ে দিচ্ছি তেল বের হওয়ার জন্য। মনে হচ্ছে তেলটা গলবে না, তাই আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। দেখুন, তেলটা ভালোই গলে গেছে, অনেকটাই গলে গেছে। আমি এখন এতে মশলা দিয়ে দেব। পাঙ্গাস মাছ, তাই আমি একটু আস্ত জিরা দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা অর্ধেক বাটা, অর্ধেক চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে একটু বেশি করে পানি দিয়েছি, কারণ মাছ কষিয়ে নেব এই পানিতে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দেব মরিচ। একটু বেশি মরিচ দেব, তেল আলা মাছ তাই একটু ঝালটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, একটু বেশি দিয়ে দিলাম। এখন এই পানিটা ফুটিয়ে নেব। আমি ঢেকে রেখে ফুটিয়ে নেব। এটা ফুটে উঠেছে। আমি এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ধুয়ে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন ঢেকে মাছগুলো ভালোভাবে কষিয়ে নেব। আমি এই সময় একটু লেবু চিপে দিচ্ছি, কারণ পাঙ্গাস মাছের একটু গন্ধ থাকে, সেটা আর থাকবে না। লেবু চিপে দিলে গন্ধটা থাকবে না, খেতে ভালো লাগবে। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না তারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, একটু গন্ধ থাকবে না। আমি আবারও ঢেকে একটু কষিয়ে, আমার এই ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। আমি এখন এখানে সে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি, কারণ এখানে অনেকটাই তেল আছে, সেই তেলের কারণে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আর এই সিদ্ধ আলুটার জন্য মশলাটা তাড়াতাড়ি ভিতরে ঢুকে যাবে, খেতেও ভালো লাগবে। আর এখন কিন্তু আর সেই পাঙ্গাস মাছের যে একটা গন্ধ সেটা নেই। এখন এখান থেকে লেবু লেবু একটা সুন্দর একটা ঘ্রাণ আসছে। আমি এখন এই আলুটা ভালোভাবে কষিয়ে নেব। আমার একটু রোদের কারণে তরকারির কালারটা বেশি ভালো লাগছে না, দেখুন একটু একটু তো দেখা যায়। কালারটা এমনিতে সুন্দর, কিন্তু রোদের কারণে একটু সাদা সাদা দেখাচ্ছে। ঢেকে আর একটু কষিয়ে নেব। দেখুন এইভাবে ধীরে ধীরে একটু একটু নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন কত তেল, কতটা তেল উঠেছে। এই তেলটার জন্য আমি আলু দিয়েছি। দেখুন কড়াইটা একটু ছায়ায় নিয়ে যেয়ে দেখাচ্ছি কালারটা কত সুন্দর। দেখুন কতটা সুন্দর কালার। আমি এখন এতে সামান্য একটু পানি দিয়ে দেবো। আলুটাও সিদ্ধই হয়ে গেছে। সামান্য একটু পানি দিলে কষানো মশলাটা যে একটা থাকবে সেটা থাকবে না। এখন একটু পানি দিয়ে দিচ্ছি। আমি এখন ঢেকে দিয়ে পানিটা শুকিয়ে নেব। দেখুন কালারটা, আর দেখুন আমার ঝোলটাও শুকিয়ে গেছে। আমি এখন এটা তুলে নেব। চুলাটা অফ করে দিচ্ছি।
চুলাটা অফ করে দিয়েছি। আমি এখন এটা ঢেলে নেব একটা বাটিতে। দেখুন আমার আলু দিয়ে পাঙ্গাস মাছ ভুনাটা কতটা সুন্দর হয়েছে। আমি ঝোল রাখিনি, শুকনো শুকনো করে করেছি।